অন্নদাশঙ্কর রায়ের কণ্ঠস্বর প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত ভারতীয় সংস্কৃতির স্বরূপ প্রবন্ধটি আজ আমাদের আলোচনার বিষয়। প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয় 1955 খ্রিস্টাব্দে। ভারতীয় সংস্কৃতির স্বরূপ বিষয়ে আলোচনা করতে গিয়ে প্রাবন্ধিক প্রবন্ধের শুরুতেই বলেছেন যে 40-50 বছর আগে যখন আমাদের বাল্যকাল ছিল, তখন রবীন্দ্রনাথ প্রমুখ মনীষীর কাছে আমরা যে এই শিক্ষা লাভ করেছিলাম যে ভারতের সংস্কৃতি হচ্ছে গঙ্গা, যমুনা, সরস্বতীর মতো তিনটি স্রোতের ত্রিবেণী সঙ্গম। এই তিনটি বেণীর একটি বেণী হল প্রাচীন আর্য বা হিন্দু, যার অপর নাম গঙ্গা। দ্বিতীয় বেণীটি হল মধ্যযুগীয় মুসলিম বা সারাসেন, যার অপর নাম যমুনা। তৃতীয় বেণীটি হল আধুনিক ব্রিটিশ বা ইউরোপীয়, যার অপর নাম সরস্বতী। এই তিনটি বেণীর মধ্যে একটি বেণী কাটা পড়েছিল গান্ধীজির অসহযোগ আন্দোলনের সময়। ইংরেজদের সঙ্গে তখন আমাদের শত্রুতা চলছে, সুতরাং আমাদের সংস্কৃতি যে তাদের সংস্কৃতির কাছে ঋণী, এই চিন্তা আমাদের অসহ্য লাগত। অতএব ভারতীয় সংস্কৃতি থেকে ইউরোপের দান বাদ দিলে দাঁড়ায় হিন্দু মুসলমানের যৌথ সম্পদ, অর্থাৎ গঙ্গা যমুনার যুক্ত বেণী। সরস্বতী একদম লুপ্ত। রবীন্দ্রনাথের এটা ভালো মনে হয়নি, তিনি এর প্রতিবাদ করেছিলেন, কিন্তু তার প্রতিবাদ কেউ শোনেনি। তখন আমরা নিশ্চিন্ত হলাম যে গোটা ইংরেজি আমলটাই আমাদের ইতিহাসে প্রক্ষিপ্ত, ওটা আমাদের উপর গায়ের জোরে চাপানো হয়েছে। আমরা যদি ওর দ্বারা সম্মোহিত হই তবে আমাদের সেটা দাস মানসিকতা। রামমোহন থেকে রবীন্দ্রনাথ পর্যন্ত সবাইকে আমরা দাস মানসিকতায় দাগি করে আত্মপ্রসাদ বোধ করলাম। কেবল এই মানসিকতা থেকে ছাড় দিয়েছিলাম সিপাহী বিদ্রোহের নায়কদের এবং তাদের মানসিকতায় দীক্ষিত হিন্দু মুসলমানদের। খেয়াল ছিল না যে ইংরেজের উপর রাগ করতে গিয়ে আস্ত আধুনিক যুগটাকেই বর্জন করছি।
সরস্বতীকে বর্জন করার পরেই বেঁধে গেল হিন্দু মুসলমানের দাঙ্গা। প্রথম প্রথম তার পিছনে আমরা ইংরেজদের হাত দেখতে পেলাম, কিন্তু যখন সাম্প্রদায়িক রোয়েদাদের দেখা দিল তখন আমাদের চোখ থেকে পর্দা সরে গেল। মুসলমানের উপর যতই রাগ বাড়তে লাগলো ততই সেই মুসলিম ধারা সম্পর্কে আমাদের মধ্যে বিতৃষ্ণা জন্ম নিল। সুতরাং একটু একটু করে আরও একটি বেণী ছাঁটা গেল, এবং সেটা কেবল হিন্দুদের ইচ্ছা নয়, তাতে মুসলমানেরও ইচ্ছা ছিল। তখন আমরা সংস্কৃতি বলতে বুঝলাম মুসলিম বর্জিত, তার মানে একাদশ শতাব্দীর পূর্বের, যখন সোমনাথের মন্দির কলুষিত হয়নি। আর মুসলিমরা বুঝল হিন্দু বর্জিত, তার মানে আরব, ইরান প্রভৃতি মুসলমান অধ্যুষিত দেশে, যেখানকার রাষ্ট্র নাকি ইসলামী রাষ্ট্র। পাকিস্তান হাসিল হওয়ার পর অনেকে আশা করেছিলেন যে হিন্দুস্তান প্রতিষ্ঠা হবে, সেখানকার সংস্কৃতিতে কেবলমাত্র গঙ্গা থাকবে, গঙ্গা জলের শুদ্ধতা নিয়ে, অর্থাৎ ইতিহাস থেকে প্রায় 1000 বছর কাটা পড়বে। কিন্তু যখনই শুনল ইংরেজির বদলে হিন্দি শিখতে হবে, তখন টনক নড়ল। তখন ইংরেজির খাতিরে ইংরেজ আমলটাকে কোনো রকমে হজম করা গেল, অন্তত ইংরেজি শিক্ষাটাকে। ইংরেজ আমলটা যত খারাপ হোক না কেন, ইংরেজি শিক্ষার প্রবর্তনটা বেশ ভালো কাজ হয়েছিল। তবে সেটা কেবল নিষ্ঠাবান হিন্দুদেরই স্বীকৃতি, তাতে রামমোহনের বাহাদুরি নেই, কেননা তিনি মুসলমানদের দ্বারা পরিবৃত থাকতেন। রামমোহন গেলে রবীন্দ্রনাথও যান, ব্রহ্ম সমাজ যায়। থাকেন কেবল শশধর, হাক্সলি ও গুজ। ইংরেজ আমলে ওইটুকুই আমাদের লাভ, আর সব লোকসান। এই কয় বছরে আমাদের মাথা অনেকটা সাফ হয়েছে, তবে যবন বিদ্বেষ এখনও যায়নি। সরস্বতীকে স্বীকার করে নেওয়া হলেও যমুনাকে স্বীকার করা হয়নি। উত্তরপ্রদেশ যেখানে গঙ্গা যমুনার সঙ্গম, সেখান থেকে যমুনাকে সর্বতোভাবে সরাতে হবে। শাসনতন্ত্রে উর্দু পড়ানোর বিধান থাকলেও উর্দু পড়ানো চলবে না। মুসলমান যদি থাকে তো হিন্দি পড়তে বাধ্য, তাও যদি সে পড়ল তবে তার গরু খাওয়া বন্ধ করতে হবে। এবার দেখা যাক কেমন করে সে থাকে। তা সত্ত্বেও যদি থেকে যায় তাহলে অন্য কোনো উপায় খুঁজতে হবে, নইলে শুদ্ধি কেমনভাবে সম্ভব, এই চিন্তা মাথার মধ্যে ঘুরতে লাগলো।
সংস্কৃতিকে শুদ্ধ করতে হবে এ ভূত নামতে চায় না। যা হাজার বছর হলো মিশ্র, আজ তাকে অমিশ্র করার স্বপ্ন দেখা হচ্ছে। হাজার বছরের আগেও কি সে মিশ্র ছিল না? শক, হুন, কুষাণ ইত্যাদি কি বাইরে থেকে এসে গঙ্গা প্রবাহে মধ্য এশিয়ার বারিধারা মেশায়নি? আরও আগে আর্য, দ্রাবিড়, মঙ্গোল, কোল ইত্যাদি, বৈদিকের সঙ্গে বৌদ্ধ, ষড়দর্শনের সঙ্গে আরও ছয়টি দর্শন, আস্তিক্যের সঙ্গে নাস্তিক্য, এই সমস্ত প্রশ্ন তোলেন। তার মধ্যে সংস্কৃতির স্বভাবই হলো তার মধ্যে বহু শতবিরোধ স্ববিরোধ থাকবে। যে সংস্কৃতি এই নানা বিবাদী সুরকে সঙ্গতি দিতে জানবে, সে তার শুদ্ধতা নিয়ে এই বিশ্বে চিরকাল বিরাজ করবে, এবং যে সংস্কৃতি এই বিবাদী সুরকে সঙ্গতি দিতে জানে না, সে তার শুদ্ধতা নিয়ে কালগর্ভে বিলীন হয়ে যাবে। আমাদের সংস্কৃতি এখনও বিলীন হয়নি, তার কারণ বৈচিত্র্যকে অশুদ্ধ বলে বর্জন করা যৌবনকালে তার স্বভাব ছিল না, এভাব এসেছে বৃদ্ধ বয়সে। এই জরাকে যৌবনে পরিণত না করলে সে আমাদের নবলব্ধ স্বাধীনতাকেও জরাগ্রস্ত করবে। তার মতে সংস্কৃতির মধ্যে কেবল একটি নয়, একাধিক ধারার স্বরসঙ্গতি রয়েছে। ভাষা, সাহিত্য, সঙ্গীত, চিত্রকলা, ভাস্কর্য, স্থাপত্য, বেশভূষা, রন্ধনকলা, দর্শন, বিজ্ঞান, সমাজতত্ত্ব, যেদিক থেকেই বিচার করা হোক না কেন, ভারতীয় সংস্কৃতি ত্রিবেণীর জল। শুধু গঙ্গা জল নয়, এমনকি ধর্মেও সমন্বয়ের চেষ্টা হয়েছে। ইদানিং অবশ্য আর শোনা যায় না যে রামকৃষ্ণ পরমহংসদেবের বৈশিষ্ট্য ছিল তার খ্রিস্টীয় ও মুসলমান মতের সাধনা। অবিকল রামমোহন যা চেয়েছিলেন, গান্ধী যা চেয়েছেন। খ্রিস্টধর্ম প্রায় 19 শতাব্দী ধরে ভারতের মাটিতে দৃঢ়মূল হয়েছে। ইসলাম প্রায় হাজার বছর ধরে। ভারতের মাটির গুণে তাদেরও পরিবর্তন ঘটেছে এবং তারাও পরিবর্তন ঘটিয়েছে। তার ফলে বিশুদ্ধ হিন্দু বা বিশুদ্ধ মুসলমান বলে কেউ নেই। বিশ্বাসের দিক দিয়ে সকলেই অল্প বিস্তর মিশ্র। গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিনটির বেণীর মধ্যে গঙ্গা চিরদিনই বড় ছিল, চিরদিনই বড় থাকবে। তা বলে যমুনা ও সরস্বতী উড়ে যাবে না। রাজনৈতিক মনোমালিন্য থেকে যে বর্জনশীল মনোভাব আসে তা শেষ পর্যন্ত নিজেকেই বিড়ম্বিত ও বঞ্চিত করে।
ইংরেজি পড়ব না, উর্দু শিখব না, 150 বছরকে অবহেলা করব, 1000 বছরকে অবজ্ঞা করব, এতে আমাদেরই ক্ষতি। প্রকৃতস্থ অবস্থায় মানুষ আত্মখণ্ডন করে না। আমাদের ফিরিয়ে আনতে হবে সেই প্রকৃতিস্থ অবস্থা যা 40-50 বছর পূর্বেও ছিল। এই প্রকৃতিস্থ অবস্থা ফিরিয়ে আনার জন্য ইংরেজের বা পাকিস্তানি কর্তাদের শুভ বুদ্ধির অপেক্ষায় বসে থাকা যায় না, কারণ যা সত্য তা স্বয়ংক্রিয়, তা অন্যের মুখ চেয়ে নিষ্ক্রিয় নয়। ভারতীয় সংস্কৃতি যদি ত্রিবেণী সঙ্গম হয়ে থাকে তবে তাই কয়েক বছরের দুর্ঘটনার ফলে ত্রিধা বিভক্ত হতে পারে না। আমাদের এই যে পরিবর্তন হয়েছে বা আমরা যা হয়েছি তা বহু সহস্র বৎসরের বিবর্তনে হয়েছে। তার মধ্যে যেমন গত 1000 বছরও পরে, তেমনই পরে গত 150 বছরও। মুসলমান আমল ও ইংরেজ আমল অকারণে হয়নি। শান্তভাবে আমরা চিন্তা করলে বুঝতে পারবো এসব অবশ্যম্ভাবী প্লাবন আমাদের জাতীয় জীবনের ঊষারতম মুহূর্তে ঘটেছে ও উর্বরতা বিধান করেছে। ভাঙন অপ্রীতিকর, পলিমাটি প্রীতিকর। ভাঙনের কথা মনে পুষে রাখবো না, পলিমাটির উপর নতুন ফসল ফলাবো। বলছে ত্রিবেণীর সঙ্গে প্রাবন্ধিক আরও একটি বেণী যোগ করতে চেয়েছেন, যেটি ভারতেরই চির উপেক্ষিত, যার নাম লোকসংস্কৃতি। গঙ্গা যমুনা সরস্বতী আমাদের সকলের দৃষ্টি জুড়লেও এই ধারাটি রয়ে গেছে দৃষ্টির অন্তরালে, অর্থাৎ ফল্গু অবস্থায়। লোকসংস্কৃতি চর্চার জন্য কোথাও কোনো ব্যবস্থা নেই। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও তার ধার ধারে না। এখন মাঝে মাঝে গ্রামের গায়কদের শহরে এনে গান করানো হয়, তবে সেটা তাদের স্বস্থান নয়, সেখানে তাদের উপযুক্ত আবহাওয়া নেই। মাঠের রাখালকে যদি মঞ্চে এনে দাঁড় করানো হয়, সে মিঠে বাঁশি বাজাতে পারবে না, কারণ সেখানে মাঠের অভাব। সাঁওতাল সং সাজবে, বাউল বেল্লিক হবে। এদের চরিত্র ভ্রষ্ট করে কি লাভ? তবে লোকসংস্কৃতির দিকে মন যাচ্ছে, এই যা সুফল। কিন্তু এতে বিশ্বাস রাখতে হবে, এটা চতুর্থ একটা ধারা। অথর্ব বেদের মতো সবচেয়ে পুরাতন অথচ সবচেয়ে নতুন। এর ইতিহাস কেউ জানে না, অথচ সকলের ইতিহাস এর মধ্যে সংরক্ষিত হয়ে রয়েছে।
এক একটি রূপকথা প্রায় প্রাগ ঐতিহাসিক। এর একটি ছড়ার বয়সের গাছ পাথর নেই, অথচ মুখে মুখে ঘুরতে ঘুরতে তা এক নিত্য নবীন। প্রাবন্ধিকের মতে ভবিষ্যতে যারা সংস্কৃতির গর্ব করবে তাদের এই চারটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তার মতে বৈদিক বৌদ্ধ সংস্কৃতির ম্যাট্রিকুলেশন, মুসলিম সংস্কৃতির ইন্টারমিডিয়েট, পাশ্চাত্য সংস্কৃতির বিএ আর লোকসংস্কৃতির এমএ। তবে উল্টো দিক থেকেও পাশ করা যায়, কিন্তু শিক্ষা অসমাপ্ত রয়ে যাবে যদি এর কোনো একটি অঙ্গ বাদ পড়ে। চারটি অঙ্গ মিলেই আমাদের সংস্কৃতি চতুরঙ্গ।